Hello brothers, welcome back to my channel. সবাইকে অনেক অনেক অভিনন্দন যারা যারা অলরেডি ডেনমার্কে অফার লেটার পেয়ে গিয়েছেন এবং যারা হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন অলরেডি। আজকেই হচ্ছে আমাদের বহুল প্রতীক্ষিত ডেনমার্কের যে সিরির যে নতুন নিয়মটা আসার কথা সেটা আজকেই রিলিজ হয়েছে। এবং এই যে নিয়মটা, বিস্তারিত নিয়ম যে আসলে এখন কি হবে, এখন কি স্টুডেন্টরা আর হচ্ছে যে জব করতে পারবে কিনা, স্টুডেন্টরা তাদের সাথে স্পাউস আনতে পারবে কিনা, বা স্টুডেন্টরা হচ্ছে পড়াশোনা শেষে আর কত বছর ডেনমার্কে জব সিকিং ভিসায় থাকতে পারবে, এই সব কিছু বিষয়ে আজকে তারা নতুন নিয়ম দিয়ে দিয়েছে। এবং নিয়মটাকে আসলে দুঃসংবাদ নাকি সুসংবাদ, এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে নেই, আমাদের চ্যানেল অলমোস্ট 4000 সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে গিয়েছে এবং আমি বলেছিলাম যে 4000 সাবস্ক্রাইবার না হলে আমি আসলে নতুন ভিডিও দিব না। বাট আজকে যে নিউ রুলটা রিলিজ হয়েছে, আমি ভাবলাম যে এটা আসলে আপনাদেরকে এক্সপ্লেন করা দরকার, তাই আমি আজকেই আসলে একদম ইমার্জেন্সি এই ভিডিওটা বানাচ্ছি যাতে আপনাদের সবার জন্য বুঝতে খুব ইজি হয়। এবং আমি চাই যে আপনারা হচ্ছে এই ভিডিও দেখে হচ্ছে মানে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাদের আসলে কি করা উচিত এবং কি করা উচিত না। তো আসুন আমরা শুরু করব আজকের ভিডিও। তার আগে অবশ্যই অবশ্যই Nordics by the Nishith like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকেই যে নতুন নিয়মটা আসছে, আমি নিয়মটা আপনাদেরকে হচ্ছে স্ক্রিনে দেখাচ্ছি। নিউ টু ডেনমার্ক যে সাইটটা আমি সবসময় আপনাদেরকে ফলো করতে বলি, নিউ টু ডেনমার্ক এই সাইটে নতুন নিয়মটা আজকে প্রকাশ পেয়েছে এবং এইটার যে লিঙ্ক সেটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব। এবং এই নিয়মটা যদি আপনারা নিজে পড়েন তাহলেও আপনারা বুঝতে পারবেন, তাও আমি আপনাদেরকে খুবই সিম্পলি এক্সপ্লেন করে দিচ্ছি যে আসলে তারা এই নিয়মটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছে। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের জন্য আসলে এতটা মানে দুশ্চিন্ত হওয়ার কিছু নাই, কারণ এই নিয়মটা মূলত দেওয়া হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য। আপনারা যদি এখানে লেখা দেখেন যে এখানে লেখাই আছে নন স্টেট অ্যাপ্রুভড ইনস্টিটিউশনস, যেটা আসলে মূলত প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকেই বুঝিয়ে থাকে। মূলত নিলস ব্রুক এবং আইবিএ এই দুইটা ইউনিভার্সিটি ডেনমার্কে আসলে মানে বাংলাদেশের যে পপুলার দুইটা ইউনিভার্সিটি প্রাইভেটের মধ্যে নিলস ব্রুক এবং আইবিএ, মূলত এদের শিক্ষার্থীদের জন্যই আসলে দুঃসংবাদটা এসেছে। পাবলিকের স্টুডেন্টদের উপর এটার কি প্রভাব পড়বে এটা আমি ভিডিওর শেষে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত সবাই দেখবেন। প্রথমত আমি বলতে চাই যে এইখানে যে নিয়মটা আজকে তারা প্রকাশ পেয়েছে, এই নিয়মে তারা বলেছে যে তিনটা জিনিস ঘটবে। কার জন্য ঘটবে? প্রথমত ঘটবে হচ্ছে প্রাইভেট স্টুডেন্টদের জন্য। এবং তিনটা জিনিস যেটা ঘটবে, প্রথম জিনিসটা যেটা হবে যে স্টুডেন্টরা তাদের স্পাউসকে সাথে আনতে পারবে না।
সো প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ভর্তি হচ্ছেন তারা আর আপনাদের স্পাউসকে সাথে আনতে পারবেন না, আপনার বেবিকেও আনতে পারবেন না। আসলে অবশ্যই সিঙ্গেল আসতে হবে। দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনার কোনো ধরনের কাজের সুযোগ নাই। লিগেলি আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না, কোনো ধরনের ওয়ার্ক পারমিট আপনাকে দেওয়া হবে না। তিন নাম্বার যে রুলটা সেটা হচ্ছে আগে, অর্থাৎ এতদিন পর্যন্ত, গতকাল পর্যন্ত ডেনমার্কে যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসতো তাদেরকে পড়াশোনা শেষ হওয়ার পর 6 মাসের জন্য একটা জব সিকিং ভিসা অ্যাপ্রুভ করা হতো, যেটা এখন থেকে আর করা হবে না। অর্থাৎ আপনার যেদিন পড়াশোনা শেষ ওই দিনই আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। এগুলোর কনসিকুয়েন্সগুলো কি আমি যদি একে একে বলি। প্রথমত প্রাইভেট ইউনিভার্সিটির আপনারা সবাই জানেন টিউশন ফিসটা অনেক বেশি হয়। তো এত বেশি টিউশন ফিস নর্মালি দেখা যায় একজন স্টুডেন্ট যে 90 আওয়ার্স পর্যন্ত কাজ করতে পারে এবং তার স্পাউস যে আনলিমিটেড কাজ করতে পারে, দুইজনের মিলিত ইনকামের মাধ্যমেই কিন্তু সবাই সাধারণত টিউশন ফিসটা উঠাবার চেষ্টা করে। কিন্তু এখন আপনি স্পাউস আনতে পারবেন না, আপনার একটা ইনকাম বন্ধ। দ্বিতীয়ত আপনি নিজেও কাজ করতে পারবেন না, আপনার 2 নাম্বার ইনকামটাও বন্ধ। সো আপনার বেসিক্যালি ইনকাম জিরো, বাট আপনার এক্সপেন্স অনেক হাই। আপনার নিজের থাকা খাওয়ার খরচ আছে এবং আপনার টিউশন ফিস আছে, যেটা আসলে আপনি কোনোভাবেই বিয়ার করতে পারবেন না। এবং লাস্টলি যেটা হচ্ছে যে আপনার পরবর্তীতে আপনার যেদিন পড়াশোনা শেষ ওই দিনই আপনাকে দেশ ছাড়তে হবে, আপনি ভিসা এক্সটেন্ড করতে পারবেন না। 6 মাসের যে জব সার্চিং ভিসা সেটাও আপনাকে দেওয়া হবে না। অর্থাৎ আপনার এসে কোনো লাভ নাই। এই জিনিসটাই আসলে তারা আপনাকে ডিরেক্ট মানা করতে পারতেছে না যে তোমরা আইসো না, বাট এমনভাবে নিয়মটা সেট করে দিছে যাতে আপনি নিজে থেকেই আর আসার সিদ্ধান্ত না নেন। তবে এইখানে একটা কিন্তু আছে। কিন্তুটা কি? কিন্তুটা হচ্ছে এই নিয়মটা তারা বলেছে যে অ্যাপ্লিকেবল হবে 2 মে 2025 থেকে। অর্থাৎ যারা 1 মের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন রেসিডেন্স পারমিটের জন্য, তাদের জন্য এই তিনটা নিয়মের একটাও কার্যকর হবে না। অর্থাৎ যারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন নিজেরাও আসতে পারবেন, নিজের স্পাউসকেও আনতে পারবেন, ফুল টাইম কাজও করতে পারবেন, অর্থাৎ স্পাউস ফুল টাইম কাজ করতে পারবে, আপনি 90 আওয়ার্স কাজ করতে পারবেন এবং আপনারা 6 মাসের জব সার্চিং ভিসা যেটা সেটা পাবেন। অর্থাৎ এতদিন ধরে যে গুঞ্জনটা শোনা যাচ্ছিল সেটাই সত্যি প্রমাণিত হলো যে হ্যাঁ, 1 তারিখ পর্যন্ত, 1 মে পর্যন্ত যারা হচ্ছে নিলস ব্রুক এবং আইবিএস স্টুডেন্ট যারা আছেন, যারা অ্যাপ্লাই করে ফেলেছিলেন তাদের জন্য চিন্তার কিছু নাই। বাট এখন আপনারা আর আসলে কেউ আর অ্যাপ্লাই করে খুব একটা লাভ নেই, যদি না আপনার অনেক টাকা স্পেন্ড করার থাকে, অথবা আপনার যদি এই ধরনের ইন্টেনশন থাকে যে আমি কোনোভাবে একবার ডেনমার্ক যাই, ওখান থেকে আমি অন্য কোনো দেশে চলে যাব, যে জিনিসটা আসলে বাঙালিরা করে, এটা আনফর্চুনেট হোক আর ফরচুনেট হোক, ওপেন সিক্রেট, বাঙালিরা এটা প্রচুর করে। তাই আমিও বললাম যে আপনার যদি এই ধরনের কোনো ফালতু ইন্টেনশন থাকে তাহলে আপনি আসতে পারেন। আর এছাড়া যদি আপনার অনেক টাকা থাকে যে টাকা ফালানোর জায়গা পাচ্ছি না, তাহলেও আপনি আসতে পারেন। এছাড়া আসলে বর্তমানে ডেনমার্কে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসার কোনো মানে হয় না। এটাই হচ্ছে আজকের নিয়মের মূল সারাংশ।
পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে সবাই আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাইয়া পাবলিকের কি হয়েছে, পাবলিকের নিয়মে কি কোনো চেঞ্জ আসছে কিনা, আমরা কি স্পাউস আনতে পারবো কিনা, পাবলিকের স্টুডেন্টরা কি কাজ করতে পারবে কিনা, বেবি আনতে পারবে কিনা, আমরা কি ভাইয়া জব সার্চিং ভিসা পাবো কিনা। এই জিনিসগুলোর উত্তর হচ্ছে ডিপেন্ডস অন the situation. বর্তমানে আজকে যে নিয়মটা তারা দিয়েছে, আজকে যেই তারা রিলিজটা দিয়েছে, প্রেস রিলিজ, এটার মধ্যে কিন্তু এই ধরনের কোনো কথা বলা নাই, পাবলিকের স্টুডেন্টদের ব্যাপারে কিচ্ছু বলা নাই। সো আপাতত এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, আপনারা নিশ্চিন্তে অ্যাপ্লাই করুন, নিশ্চিন্তে চলে আসতে পারবেন। বাট বলা যায় না যে পরবর্তীতে এটা হতেও পারে, কারণ অনেক কিছুই আমরা ডেনমার্কে আগে দেখেছি যে ফেসিলিটিসগুলো প্রথমে প্রাইভেট স্টুডেন্টের জন্য বন্ধ হয়েছে, পরবর্তীতে পাবলিক স্টুডেন্টের জন্য বন্ধ হয়ে গিয়েছে। তো হয়তোবা সামনে এই জিনিসটা, এই নিয়মটা পাবলিক স্টুডেন্টদের ক্ষেত্রেও কার্যকর হতে পারে। আরেকটা প্রশ্নের উত্তর আমি দিতে চাই, সেটা হচ্ছে নিলস ব্রুক বা আইবিএর কারেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে কি হবে। কারেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রেও দুশ্চিন্তার কোনো সুযোগ নেই, কারণ বারবারই বলা হচ্ছে যে এটা 2 মে 2025 থেকে কার্যকর হবে। অর্থাৎ এর আগ পর্যন্ত যারা ডেনমার্কে অলরেডি চলে এসেছেন কারেন্ট স্টুডেন্ট, বা যারা ডেনমার্কের জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন, তাদের কারো ক্ষেত্রেই এই নিয়মটা প্রযোজ্য হবে না। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখন বর্তমানে ডেনমার্কে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসাটা কতটা ভুল সিদ্ধান্ত হতে পারে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে না আমরা আসবো, তাহলে অবশ্যই আপনাদের জন্য welcome রইল। আর এই নিয়মটা আমি আপনাদেরকে আশা করি প্রপারলি এক্সপ্লেন করতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু বুঝতে কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই অবশ্যই Nordics by the Nishith Facebook পেজে মেসেজ করবেন, কারণ ইউটিউবের কমেন্টে অনেক সময় দেখা যায় দীর্ঘ কমেন্টের আনসার আমরা দিতে পারি না। তো অবশ্যই চেষ্টা করবেন ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিবেন। আমাদের 1-to-1 session আছে, যাদের হচ্ছে কোনো ধরনের হেল্পের প্রয়োজন অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন এবং 1-to-1 session book করবেন। তাহলে আপনারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। এবং দেখা হবে, কথা হবে শীঘ্রই আমাদের পরবর্তী ভিডিওতে জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে চলে আসবো আমরা নতুন কোনো একটা বিষয় নিয়ে, নতুন কোনো প্রেস রিলিজ বা নতুন যে কোনো কিছু নিয়ে, অথবা আপনাদের জন্য যদি কিছু জানার থাকে ডেনমার্ক নিয়ে, যে ভাইয়া ডেনমার্কের এই ব্যাপারে কোনো ভিডিও বানান, welcome. আপনারা যে কোনো সাজেশন দিতে পারবেন আমার কমেন্ট বক্সে, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে এইসব বিষয়গুলো নিয়ে ভিডিও দেওয়ার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। দেখা হবে, কথা হবে।